লাইটগুলোকে ভিউয়ার্স পাচ্ছেন আপনারা মাত্র 10 টাকা পিসে। দেখেন ভিউয়ার্স, আচ্ছা
একটা কিনবেন 18 টাকা, একটা কিনবেন 22 টাকা, বিক্রি 50 টাকা, বিক্রি 70 টাকা।
একটা 18 একটা 22,
আপনার 40 টাকা, বিক্রি করবেন 100 টাকা।
মা
পিন আছে আপনার 45 টাকা, বিক্রি করবেন 120 টাকা, 150 টাকা, 200 টাকা।
250 টাকায় এক রুমের ভাই ওয়াইলিং হয়ে যাচ্ছে ভাই।
আকাশে বিদ্যুৎ চমকানোর সাথে সাথে অটো সার্কিট করবে। 8 টাকায় কিনবেন, বিক্রি করবেন 20 টাকা। কালারফুল লাইট ফুটবল ভাই 350 সিটার কিনবেন অনলি 38 টাকা, 35 টাকা, 32 টাকা, কিনবেন 5 টাকা, বিক্রি করবেন 20 টাকা।
5 টাকা।
এই সিলিং রোজ আছে আপনার 35 টাকা, একটা কিনবেন 12.5 টাকা, একটা কিনবেন 14.5 টাকা, কিনবেন হলো গিয়ে 25 টাকা, বিক্রি করবেন 70 টাকা। একটা ইন্ডিয়ান মাল আছে অনলি আপনার 18 টাকা পার পিস, দিয়ে দিচ্ছি মাত্র 65 টাকা ভাই, অনলি 50 টাকা ভাই।
3 টন এসি, 3 টন।
কয় টন ভাই? মাত্র 165 টাকা।
এক
মডেল দিচ্ছি 25 টাকা, আপনার অনলি 65 টাকা, অনলি 75 টাকা, অনলি 85 টাকা।
মিলন ভাই হাতে কিনে দাঁড়ায় আছেন ভাই, কি অফার ভাই?
ভাই হাতে অফার নিয়ে দাঁড়ায় আছি ভাই। 1 টাকা 20 পয়সা গজ তার কিনবেন, বিক্রি করবেন 20 টাকা গজ, বিক্রি 20 টাকা গজ।
বিক্রি 20 টাকা ভাই। আচ্ছা এমন অফার নাকি ভাই?
জি ভাই এমন অফার, একটা ইলেকট্রিক আইটেমে 10 গুণ 15 গুণ 20 গুণ লাভ। একটা 6 জি ভাই, একটা 6 পিন কিনবেন অনলি 45 টাকা, বিক্রি করবেন 150 টাকা, 200 টাকা খুচরা।
20 গুণ লাভের ব্যবসা ভাই আজকে দেখাবেন ভাই। 200 টাকা বিক্রি করে ভাই।
জি ভাই এগুলো সব ববিন তার, মাত্র 350 টাকা ববিন তার ভাই।
আর এগুলো সব কি তার ভাই? ববিন তার নাকি ভাই?
3 টাকা 50 পয়সা গজ কিনবেন, বিক্রি করবেন 20 টাকা 25 টাকা গজ।
350 টাকা ববিন সহ। আর এগুলো জাহাজের তার নাকি ভাই?
জাহাজের তার ভাই কেজি ধরে দিচ্ছি ভাই, মাত্র আপনার 450 টাকা কেজি।
জাহাজের তার কেজি ধরে দিচ্ছে নাকি ভাই? আর মানে আজকে বেকারদের জন্য ভিউয়ার্স সুবর্ণ সুযোগ থাকছে কিন্তু মাত্র 3000 টাকার পুঁজিতে কিন্তু ভিউয়ার্স 10,000 টাকা বিজনেস করার আইডিয়া মতো আজকে কালেকশনগুলো দেখাবো।
জি ভাই দেখাবো।
আর আপনাদের ঠিকানা কোনটা ভাই?
ঠিকানা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2 193 নম্বর দোকান, ইমাম ইলেকট্রিক। কারো যদি চিনতে অসুবিধা হয় এই যে ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করবেন ভিউয়ার্স। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এভরিথিং A to Z সকল ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই,
আর এই লাইটগুলোকে ভিউয়ার্স পাচ্ছেন আপনারা মাত্র 10 টাকা পিসে। দেখেন ভিউয়ার্স কি চমৎকার লাইট, মাত্র 10 টাকা পিসে।
ভাই 10 টাকা থেকে লাইট শুরু আছে ভাই, 10 টাকা থেকে লাইট শুরু আছে।
10 টাকা থেকে লাইট শুরু। হ্যাঁ
যেমন আপনার 5 ওয়াট লাইট, এটা হলো গিয়ে 10 টাকা, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা ভাই,
আর কেউ যদি কালারিং লাইট নিতে চান, এগুলো চায়না মাল, এগুলো 52 টাকা, 52 টাকা।
মাত্র 52 টাকা ভাই।
জি ভাই, 52 টাকা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স মাত্র 52 টাকা, যেটা নেবেন সেটাই 52।
জি ভাই,
আচ্ছা কিছু ইলেকট্রিক মালের ধারণা দেন তো ভাই আজকে ভাই।
যেমন আপনার মনে করেন ভাই ক্যাপাসিটার, গরমের দিন এক পিস ক্যাপাসিটার কিনবেন অনলি 38 টাকা, 35 টাকা, 32 টাকা, 30 টাকা, চার কোয়ালিটি।
চার কোয়ালিটি।
সব থেকে ভালো 38 টাকা।
আচ্ছা আচ্ছা
38 টাকা ক্যাপাসিটার কিনবেন, বিক্রি করবেন 120 টাকা।
ভাই, মরা ফ্যানকে জেতা করবে তো ভাই?
একেবারে বাঙ্গারি দোকান থেকে ফ্যান কিনা এই ক্যাপাসিটার লাগাবেন ভাই, 100 100 তুফানের মতো করবো, তুফানের মতো করবো।
100 তুফানের মতো করবে ভাই।
তারপরে একটা সুইচ কিনবেন ভাই অনলি 5 টাকা ভাই, সুইচ কিনবেন 5 টাকা, বিক্রি করবেন 20 টাকা।
আচ্ছা অনলি 5 টাকা, বিক্রি 20 টাকা,
একটু যদি ভালো উন্নত মানের নেন তাহলে হলো গিয়ে আপনার এটা যদি নেন 10 টাকা কেনা, বিক্রি হলো গিয়ে 25 টাকা 30 টাকা খুচরা ভাই, 25 টাকা 30 টাকা খুচরা বিক্রি।
25 টাকা 30 টাকা বিক্রি।
এই দেখেন সেট ভাই, সেট এই সেট সুইচ কিনবেন 5 টাকা, রেগুলেটর কিনবেন 25 টাকা, ইন্ডিকেটার কিনবেন 5 টাকা, সকেটও কিনবেন 5 টাকা সর্বনিম্ন।
আচ্ছা
তবে জিনিস যেটা ভালো দাম একটু বেশি ভাই, 10 টাকা 15 টাকা সুইচ আছে।
সুইচ আছে
তারপরে হলো গিয়ে আপনার এই সিলিং রোজ আছে আপনার 35 টাকা, হোল্ডার আছে হলো গিয়ে আপনার 25 টাকা পার পিস, 25 টাকা, বিক্রি 50 টাকা, 60 টাকা।
মাত্র 25 টাকা ভাই, 50 টাকা বিক্রি ভাই।
একই রকম দেখতে হোল্ডার ভাই, দুইটা ব্যাকোলাইট ভাই, একটা কিনবেন 18 টাকা, একটা কিনবেন 22 টাকা, বিক্রি 50 টাকা, বিক্রি 70 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, একটা 18 একটা 22, 70 টাকা বিক্রি ভাই।
এই যে আবার একই রকম দেখতে ভাই, দেখেন এগুলো পিন হাতে নিলে বুঝবেন, একটা কিনবেন 12.5 টাকা, একটা কিনবেন 14.5 টাকা, বিক্রি 40 টাকা, বিক্রি 50 টাকা ভাই, ঠিক আছে।
বাদাম হোল্ডার বিক্রি 50 টাকা ভাই।
যে কোনো মালের হুবহু দুইটা কোয়ালিটি আমার কাছে পাইবেন।
আচ্ছা
একটা ব্যাকলাইট সম্পূর্ণ হিট প্রুফ ভাই, এগুলো কিনবেন হলো গিয়ে 25 টাকা, বিক্রি করবেন 70 টাকা, 80 টাকা ভাই।
আচ্ছা, এটাকে পিতলের নাকি লোহার ভাই?
এটা হলো গিয়ে আপনার পিতল ভাই, এটা হলো গিয়ে পিতল, ঠিক আছে, অরিজিনাল পিতল, অরিজিনাল ব্যাকলাইট ভাই, পূর্বে না ভাই, পূর্বে না ভাই, ঠিক আছে।
অরিজিনাল পিতলের তো ভাই, পড়বে না ভাই। আচ্ছা,
এরপরে হলো গিয়ে আপনার একটা ইন্ডিয়ান মাল আছে অনলি আপনার 18 টাকা পার পিস, কালারিং আছে 22 টাকা পার পিস, ঠিক আছে।
18 টাকা পার পিস। আচ্ছা,
একটা মাল্টিকট কিনবেন হলো গিয়ে আপনার 40 টাকা, বিক্রি করবেন 100 টাকা, মাল্টিকট কিনবেন 100 টাকা বেচবেন।
মাত্র 40 টাকা মাল্টিপ্লাগ ভিউয়ার্স, 100 টাকা বিক্রি,
5 মিটার তার ভাই মাত্র 60 টাকা কিনবেন, বিক্রি করবেন 120 টাকা, 120 টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
120 টাকা বিক্রি করবে।
6 পিন আছে আপনার 45 টাকা, বিক্রি করবেন 120 টাকা, 150 টাকা, 200 টাকা।
আচ্ছা, 45 টাকা কিনবেন, 250 টাকায় সেল করবেন,
ফ্যানের রেগুলেটর ভাই অনলি 28 টাকা পার পিস, 28 টাকা, গ্যারান্টি 1 বছর।
অনলি 28 টাকা ভাই।
আমার সহ এভাবে স্ক্রিনশট দিবেন ভাই, হোয়াটসঅ্যাপে পাঠা দিবেন, আমি লিস্ট করে নিব। তারপরে লগিয়ে আপনার এই যে ফ্যামিলি গ্যাং সুইচ, গরিবের গ্যাং সুইচ অনেকে বলে, রেট কত ভাই জানেন?
আচ্ছা, এটা পুরো কত ভাই?
125 টাকা অনলি, সম্পূর্ণ পিতল, গ্যারান্টি 2 বছর।
আচ্ছা, 125 টাকায় ফ্যামিলি প্যাকেজ দিচ্ছেন ভাই, 250 টাকা বিক্রি করবে,
জি ভাই, বিক্রি করবেন 250 টাকা, 250 টাকা। এই যে একটা গ্যাং সুইচ আছে ভাই, পুরো সেট আপ এক রুমের জন্য নিলে 250 টাকার ভিতরে কমপ্লিট, 250 টাকার ভিতরে ফ্যান রেগুলেটর সহ কমপ্লিট।
250 টাকার মধ্যে কমপ্লিট। মানে পুরো 250 টাকায় এক রুমের ভাই ওয়াইলিং হয়ে যাচ্ছে ভাই।
এই যে পুরো 250 টাকার ভিতরে আপনার ফ্যান ডিমার সহ, এই যে দেখেন ফ্যান ডিমার সহ 250 টাকা কমপ্লিট।
এই যে ফ্যান ডিমারও দিচ্ছেন সাথে।
যদি দিতে না পারি ভাই, কাজ একটাই, ভিডিওতে ঢুকে কমেন্ট করে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কমেন্ট করবেন না, ডাইরেক্ট এসে ধরবে।
জি ভাই। তারপর লোক 60 টাকা মালটি আছে, মালটি আছে 45 টাকা, মালটি আছে 110 টাকা, মালটি আছে 75 টাকা, মালটি আছে 105 টাকা, ছোট তার আছে 95 টাকা।
105 টাকা
ভাই মালগুলা খেয়াল রাখবেন, 2 মিটার তার না 5 মিটার তার।
5 মিটার তার।
পরে দেখছেন 105 টাকা, আয়া করলেন ভাই শুধু 95 টাকা, দুই কোয়ালিটির মালই আছে।
আচ্ছা, এটা হবে 2 মিটার তার, এটা হবে 5 মিটার তার,
5 মিটার তার, জি ভাই 95 টাকা, 105 টাকা।
105 টাকা।
312 মালটি আছে অনলি 145 টাকা, ঘাটে ঘাটে সুইচ।
আচ্ছা, ঘাটে ঘাটে সুইচ নেই।
412 মালটি আছে লোকে আপনার 165 টাকা, 512 মালটি আছে 175 টাকা। একটা বড় চায়না মালটি 845, 235 টাকা।
আচ্ছা
ভোল্টেজ মাপতে পারবেন কত ভোল্টেজে কারেন্ট চলতেছে।
আচ্ছা, এখানে মিটার শো করবে।
195 টাকা 5 মিটার তার। এগুলো সবগুলো হলো আপনার 2 বছর গ্যারান্টি মালটি।
195 টাকা, 2 বছরের গ্যারান্টি দিচ্ছেন,
বিক্রি সর্বনিম্ন 350, 300, 250, 200, 100 টাকা সর্বনিম্ন ভাই।
সর্বনিম্ন 100 টাকা ভাই।
একটা গ্যারান্টি লাইট কত কিনবেন জানেন?
কত রে ভাই?
অনলি 50 টাকা, মাত্র 50 টাকা, গ্যারান্টি 6 মাস, বিক্রি করবেন 100 টাকা, 120 টাকা।
মাত্র 120 টাকা বিক্রি করবে।
জি ভাই, একটা 100 ওয়াটের 50 ওয়াটের বাল্ব আছে, 50 ওয়াটের বাল্ব আছে অনলি 110 টাকা, বিক্রি করবেন 250 টাকা।
কত দিচ্ছেন? 110 টাকা ভাই। কালারফুল লাইট কত দিচ্ছেন?
কালারফুল লাইট ফুটবল ভাই 350,
একটা ফুটবল দিচ্ছেন 350।
350 টাকা। এই ফ্যানটা আছে লোকে আপনার 1750 টাকা।
আচ্ছা আচ্ছা, 1750 টাকা ফ্যান দিচ্ছেন ভাই।
এই যে ডিজে লাইট ঘুরতেছে ভাই 105 টাকা।
এই যে ডিজে নাই ভাই, 105 টাকা ঘুরতেছে ভাই,
জি ভাই, তিন বাগা লাইট আছে ওই লোকে 180 টাকা, 180 টাকা।
180 টাকা।
ঠিক আছে, এছাড়া আরো কালেকশন আছে, আসেন দেখেন ভাই।
আচ্ছা দেখান তো ভাই, ব্যাক লাইট দেখান।
8 টাকায় কিনবেন, বিক্রি করুন 20 টাকা, বিক্রি 20 টাকা।
8 টাকা কিনবে, বিক্রি 20 টাকা।
পিতল কন্ট্যাক্ট ভাই।
আচ্ছা,
এই একটা অ্যাডাপ্টার হোল্ডার আছে, মাছের বাজার, কাঁচা বাজার, ফুটপাতে ব্যবহার হয় বেশি। কিনবেন হলো গিয়ে 14.5 টাকা, বিক্রি করুন 25 টাকা।
25 টাকা বিক্রি করবে,
আমাদের ইমাম ইলেকট্রিক থেকে মাল নিয়া 2, 4, 5 হাজার 10 হাজার টাকার পাইকারি মাল নিয়া পাইকারিতে লাভ করতে পারবেন 1000 টাকা।
1000 টাকা লাভ করতে পারবে।
যদি 10,000 টাকার মাল আপনি দোকানে উঠে খুচরা বিক্রি করেন, এই 10,000 টাকা দিয়ে ইনশাল্লাহ মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনকাম করতে পারবে ভাই।
ইনকামটা কিভাবে করবেন ভাই, একটু আইডিয়া দিয়ে দিই।
একটু আইডিয়া দেন তো ভাই।
যেমন আপনার টেস্টার কিনবেন হলো গিয়ে আপনার মাত্র 21 টাকা, টেস্টার কিনবেন হলো মাত্র 18 টাকা, দুই মাথা ভাই, টুইন মানে দুইটা ব্যবহার করা যায়।
21 টাকা পার পিস টেস্টার, দুই মাথা 18 টাকা। আচ্ছা,
ঠিক আছে, হোল্ডার আছে হলো গিয়ে আপনার 60 টাকা পার পিস, রেগুলেটর আছে হলো গিয়ে আপনার 25 টাকা থেকে শুরু।
25 টাকা থেকে শুরু।
হোল্ডার আছে একটা বয়লার ফার্মে ইউজ করবেন, এই যে একই রকম দেখতে ভাই, 24 ঘন্টা চলবে ভাই, 24 ঘন্টা চলবে।
আচ্ছা, 24 ঘন্টা চলবে। কত ভাই?
অনলি আপনার 15 টাকা পার পিস, অনলি আপনার 12 টাকা 50 পয়সা পার পিস। একটা লোহার একটা পিতল ভাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, মাত্র 12 টাকায় কিন্তু 24 ঘন্টা চলবে।
এই যে ভিডিওতে শো করে দেন সেফটি হোল্ডার, আমরা দিচ্ছি মাত্র 8 টাকায় ভাই, মাত্র 8 টাকায়।
সেফটি হোল্ডার মাত্র 8 টাকা ভাই।
জি ভাই।
আচ্ছা, সেফটি হোল্ডার মাত্র 8 টাকায়।
তারপরে একটা পাথরের ল্যাপটপ, আয়রন, হিটার, ওভেন, যত ধরনের হিটপ্রুফ কাজ আছে এটা দিয়ে করতে পারবেন, গ্যারান্টি 2 বছর। রেট দিচ্ছি অনলি 105 টাকা।
জ্বলে যাবে না ভাই?
এসি চালাইবেন ভাই, এসি 3 টন এসি চালাইবেন ভাই।
এসি 3 টন এসি, 3 টন, 165 3 টন এসি চলবে ভাই 5 বছর।
কয় টন ভাই? মাত্র 165 টাকা, গ্যারান্টি 5 বছর ভাই। সার্কিট ব্রেকার আছে ভাই, আকাশে বিদ্যুৎ চমকানোর সাথে সাথে অটো সার্কিট করবে ভাই, 125 টাকা, গ্যারান্টি 5 বছর ভাই।
অটো 125 টাকা, 5 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
তারপরে লোকে আপনার একটা মাল্টি ভাই, অনলি 11 টাকা। 2 পিন প্লাগ নেবেন 7 টাকা পার পিস, মাল্টি নেবেন 10 টাকা পার পিস, হোল্ডার নেবেন 11.5 টাকা পার পিস।
অনলি 11 টাকা পার পিস, 7 টাকা পার পিস।
একটা তিন দিকে সকেট নেবেন, একের ভিতরে তিন কাজ করবে, দুই ধরনের কোয়ালিটি আছে দেখেন, মাত্র 26 টাকা, মাত্র 38 টাকা।
একের ভিতর 3 কাজ করবে। দাম দিচ্ছেন কত ভাই? মাত্র 26 টাকা নাই, 38 টাকা ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা, বাটাম হোল্ডার কত দিচ্ছেন ভাই?
বাটাম হোল্ডার দিচ্ছি লোকে আপনার, এটা দিচ্ছি লোকে আপনার 38 টাকায়, এটা দিচ্ছি লোকে আপনার 18 টাকায়।
38 টাকা। আচ্ছা,
সুপার স্টার মডেল দিচ্ছি 25 টাকায়। এটা সিলিং হয়েছে, সিলিংটা দেখেন, সিলিংটা দিলাম 35 টাকায়।
25 টাকা ভাই। এই যে সিলিং।
এই ছোট, জি ভাই, ছোট কালারফুলটা দিয়ে দিচ্ছি মাত্র 65 টাকা ভাই,
আচ্ছা, মাত্র 35 টাকা। আচ্ছা, ওই কালারফুলটা কত দিচ্ছেন ভাই? আচ্ছা, এটা মাত্র 65 টাকা ভাই।
মাত্র 65 টাকা। এগুলো বিক্রি করতে পারবে 100 টাকা, 120 টাকা।
আচ্ছা, 65 টাকা নেবেন, 150 টাকা সেল করবেন ভিউয়ার্স।
জি ভাই। তারপরে হলো যে আপনার রাইস কুকারের আপনার যে তারটা এসি কট, এই সিকট নেবেন আপনার অনলি 65 টাকা, অনলি 75 টাকা, অনলি 85 টাকা।
এত কমে দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই, এগুলো পাইকারি তো ভাই, আপনি বিক্রি করবেন বেশি, আমার থেকে কিনবেন কমে।
পাইকারি ভাই। আচ্ছা ভাই, বাসা বাড়ি ওয়ারিং করার জন্য গ্যাং সুইচ আছে নাকি ভাই?
ভাই এই যে গ্যাং সুইচের একটা বোর্ড দেখা দেন ভাই।
আচ্ছা, এটা আছে গ্যাং সুইচের বোর্ড ভাই,
যদি আপনার এলাকা থেকে মালের হিসাব আহে 3 রুমের একটা ফ্ল্যাট 3000 স্কোয়ার ফিটের বাসা, যদি বিলাহে 1 লাখ টাকা আমার থেকে নেবেন চ্যালেঞ্জিং রেটে অনলি আপনার ব্র্যান্ডের তার দিয়েও 60,000 টাকা নিতে পারবেন, কভার করতে পারবেন।
60,000 টাকার মধ্যে কভার করতে পারবে।
জি ভাই,
আচ্ছা, আর এই গ্যাং সুইচ দিচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্টে ভাই।
সর্বোচ্চ ডিসকাউন্ট। আপনার যদি সাদা কালার নেন, যে মালের রেট আছে 200 টাকা, এই মালের সাদা মালের রেট হবে হুদা 50 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আপনারা 200 টাকা রেট হলে পাচ্ছেন মাত্র 50 টাকা।
জি ভাই। তারপরে যদি গোল্ডেন কালার যদি নেন, গোল্ডেন কালার যেটা রেট আছে 200 টাকা, ওটা রেট হবে ওয়ান গ্যাংয়ের 80 টাকা, 80 টাকা।
ওয়ান গ্যাং মাত্র 80 টাকা আসলে। আচ্ছা
তারপরে যদি আপনার সুপার স্টার মডেলের কেউ যদি সুইচগুলো চান, এই লগে আপনার সুইচ, এই লগে আপনার সকেট,
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স দেখেন কার্টুন ভর্তি ভর্তি কালেকশন,
আর এই লগে আপনার এন্ট্রি। ভাই অহরহ কালেকশন আমাদের এখানে, মনে করেন সব ভরা মাল।
একদম গোডাউন ভর্তি ভাই,
যদি আপনি চান ভাই একটা কভার বানাই না মাল দোকান থেকে নেবেন 2, 4, 5 লাখ টাকা ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। জি ভাই।
ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবে। আচ্ছা ভাই, এইগুলো তার দেখেন তো ভাই, কিছু তার স্যাম্পল দেখেন ভাই।
আর যারা খাম্বা থেকে কানেকশনটা নিতে চান মিটারে, তামার তার লাগাইলে দাম বেশি, আবার চোরের ভয়, অথচ চোরের ভয়ের দিন শেষ।
চলে ভাই,
এই লোকে অ্যালুমিনিয়ামের বাংলাদেশ।
অ্যালুমিনিয়ামের বাংলাদেশ ভাই,
জি ভাই, এটা লইবেন লোকে মাত্র আপনার 1300 টাকা কয়েল, 1300 টাকা কয়েল।
1300 টাকা কয়েল।
এটা বিক্রি করবেন কত জানেন?
আচ্ছা কত ভাই?
বিক্রি করবেন 25 টাকা, 30 টাকা, 35 টাকা।
25 টাকা 30 টাকা সেল করবে।
এই যে মিটার থেকে লাইন টানবেন ভাই, মিটার থেকে ডাইরেক্ট লাইন টানবেন মিটার থেকে।
আচ্ছা, গ্যাস আর গ্যাস তো ভাই
কয় টাকা কয়েল ভাই জানেন?
কয় টাকা ভাই?
অনলি দিচ্ছি আপনার 2050 টাকা ভাই, 2050 টাকা মিটার থেকে লাইন টানতে পারবেন।
2050 টাকা কয়েল দিচ্ছেন মিটার থেকে ভাই,
জি ভাই। যারা অটো গাড়ির ব্যাটারিগুলো চার্জ দিতে চান তাদের জন্য সম্পূর্ণ হিটপ্রুফ তার মাত্র কেজি দিচ্ছি 450 টাকা, 1 কেজি তার 450 টাকা।
1 কেজি 450।
জি ভাই।
আচ্ছা,
তারপরে এই ওহরহ ভাই দেখেন, দেখাইলে তো আইটেমের শেষ নাই ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেক পরিমাণ ভিউয়ার্স কালেকশন ভিউয়ার্স দেখেন, আপনারা কিন্তু সকল
যদি কোনো ভাই আসে যে ভাই নড়াইল টিভি ব্লগ দেখে আসছি, 24 ব্লগ দেখে আসছি, 2, 4, 5 গজ তার লাগবে, 2, 4, 5 গজ তার দিব ভাই, দিব ভাই ইনশাল্লাহ ভাই।
দিবেন। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু খুচরা যদি তারও নিতে চান সেটাও কিন্তু ভাইদের দোকান থেকে নিতে পারবেন।
জি।
আর এছাড়াও কিন্তু ভিউয়ার্স ব্র্যান্ডের আপনারা বিআরবি বলেন, বিজলি, আলা, আর আর পলি সবই পাবেন।
তারপরে লোকে ভাই 5 কয়েল তার কত জানেন?
কত রে ভাই?
5 কয়েল তার অনলি দিচ্ছি 500 টাকা, 500 টাকা।
5 কয়েল 500। আচ্ছা,
প্রতি কয়েল 100 টাকা। পাইকারি যদি বিক্রি করেন প্রতি কয়েল আপনার 130 টাকা যদি বিক্রি করেন, 5 কয়েল তারের 150 টাকা লাভ করবেন।
150 টাকা লাভ।
এছাড়াও তারের পরে যে অহরহ আইটেমগুলো আছে, 5000 টাকার মালে যদি 500 টাকা আপনার পাইকারিতে ব্যবসা না করতে পারেন, আমাদের মাল আমাদেরকে রিটার্ন দিয়ে যাবেন
আচ্ছা, কোনো ভাই বেকার আছে ভাই, আপনার এখান থেকে মাল নেওয়া যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে রানিং কালেকশন কি নিতে পারবে ভাই?
ভাই। এক্সচেঞ্জ করে রানিং কালেকশন নিতে পারবে। যেমন আপনি উনি আমার কাছ থেকে মাল্টিপ্লাগ নিছে, মাল্টিপ্লাগ চলতেছে না, 6 পিন চলতেছে, নিতে পারবে। 6 পিন চলে না, ক্যাপাসিটার চলতেছে, নিতে পারবে। ক্যাপাসিটার চলতেছে না, তার নিবে, নিতে পারবে। বা ব্যবসা উনি করবে না, মাল ফেরত দিয়ে টাকাও নিতে পারবে।
টাকাও নিতে পারবে।
জি ভাই।
এমন সুযোগ সুবিধা কি ইমাম ইলেকট্রিক দিচ্ছে নাকি ভাই?
একমাত্র ইমাম ইলেকট্রিক এই সুযোগ সুবিধা দিচ্ছে। কারণ হলো গিয়ে আমাদের নতুন শোরুম উপলক্ষে যারা বেকার ভাইরা আছেন, যে ব্যবসা করতে ভয় পান, অনেক টাকা লাগে বা লস হওয়ার সম্ভাবনা থাকে, আপনার লসের কোনো প্রয়োজন নাই। কারণ ভাই ইলেকট্রিক মাল এটা আপনার গলা পচার কিছু নাই। আপনি যদি এভাবে মালটা রাইখা দেন, এক বছর পর মালটা এইভাবেই থাকবে, নষ্ট হবে না, ইনশাল্লাহ রেটটা আরো বাড়বে, রেট আরো বেড়ে যাবে।
আচ্ছা, রেট আরো বেড়ে যাবে।
আপনি যদি 5,000, 10,000, 20,000 টাকার মাল নিয়ে ব্যবসাটা শুরু করেন ভাই, আপনি ইনশাল্লাহ মাসে 20,000 টাকা ফালায় চড়া লাভ করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেসম্যান যারা বিজনেস করতে যায় স্বল্প টাকায় কি বিজনেস করবে ভিউয়ার্স খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু ইলেকট্রিক বিজনেসটা করতে পারে। আর এই মাল কিন্তু ভিউয়ার্স দ্বিগুণ লাভ, এখানে কোনো লসের কোনো সিস্টেম নাই,
এরকমও মাল আছে ভাই 10 গুণ 15 গুণ লাভ আছে।
15 গুণ লাভ,
বলেন কিভাবে? আপনি তার কিনছেন 1 টাকা গজ, এই তার বিক্রি হবে 20 টাকা গজ, তাহলে ভাই কত গুণ লাভ হইলো ভাই?
20 টাকা গজ বিক্রি হবে। আচ্ছা, মানে 19%ই লাভ।
19 গুণ লাভ হইলো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই মাল,
ববিন তার আছে 350 টাকা, কালারে কালারে নিতে পারবেন ভাই
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই ববিন তারগুলো পাচ্ছেন আপনারা ববিন সহকারে 350 করে।
350। আর যারা বিআরবি বিজলি তার চান, বিআরবি তারে ডাইরেক্ট আজকে পার্সেন্ট বলে দিব, 9% পাবেন, 9% পাবেন।
আচ্ছা, 9% দিচ্ছেন,
বিজলি তারে পাবেন 15%।
15% দিচ্ছেন।
অনেক দোকানদার সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট বলতে বলতে শেষ, ডাইরেক্ট ডিসকাউন্ট বলে দিলাম, 9% পাবেন বিআরবিতে, আর আপনার 15% পাবেন বিজলিতে, ঠিক আছে?
আচ্ছা
তারপরে হলো ভাই আইটেমের তো শেষ নাই, কি দেখাবো কোন,
আচ্ছা, এত পরিমাণ আইটেম ভিউয়ার্স, আপনারা অবশ্যই স্ক্রিন উপর দেওয়া নাম্বারে কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু বিস্তারিত দেখতে পারবেন।
অনেক আইটেম ভাই। জি ভাই, তারপরে যে বাইরে তারগুলো আছে দেখেন,
আর আচ্ছা, এইগুলো সবই হচ্ছে ভিউয়ার্স দেখেন, এফটি তার, লতা তার, সব তারই পাবেন, লুপ তার সবই পাবেন, এভরিথিং A to Z।
এই যে সব তার আছে ভাই, সব তার আছে, এভরিথিং এ টু জেড পাবেন, যত ধরনের লাগে।
মানে দোকান সাজাইতে যত ধরনের পণ্য লাগে সবই পাবে।
তারপর হলো গিয়ে আপনার ওসাকা টেপ, ওসাকা টেপ আমার কাছ থেকে মাত্র অনলি 7.5 টাকা থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা, ওসাকা টেপও আছে। আচ্ছা, এই যে টেপ, এই যে টেপ কত দিচ্ছেন ভাই?
জি ভাই, মাত্র এই যে হাতে যেটা আছে অনলি 7.5 টাকা পিস ভাই, মাত্র 7.5 টাকা পিস ভাই।
মাত্র 7.5 টাকা। আচ্ছা দেখেন,
যারা যারা মাশরুম টেপগুলো চান, মাশরুম টেপগুলো নিতে পারবেন। কার্টুন টেপ যারা চান, এই যে কার্টুন টেপ, এই কার্টুন টেপগুলো আমাদের কাছে কালেকশন নিতে পারবেন। অতএব ভাই সর্বোচ্চ কালেকশনগুলো আমাদের
মানে একটা স্ক্রুপ থেকে শুরু করে একদম বাসাবাড়ি ওয়ারিং করার জন্য
A to Z, A to Z ভাই, আপনার কি লাগবে যেটা নাই আমার কাছে সেটাও কালেকশন করে দেবো।
সেটাও কালেকশন।
শুধুমাত্র আসতে হবে ইমাম ইলেকট্রিক ভাই, ইমাম ইলেকট্রিক শুধুমাত্র আসতে হবে ভাই ইমাম ইলেকট্রিক।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, ইমাম ইলেকট্রিক, ইমাম ইলেকট্রিকে।
ইমাম ইলেকট্রিকে আসলে যদি না চিনেন, একটা স্ক্রিনশট দিয়ে কার্ডটা রেখে যদি একটা ফোন দিবেন যে ভাই কোথায় আসতে হবে, আমি আপনাকে বলে দিব। আপনি না বুঝলে গাড়ির লগে দিবেন, গাড়ির লগে আমি বুঝিয়ে দেবো। আমার দোকানের গেটে এসে আপনাকে নামা দিবে।